আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সুমাইয়া কিচেনে welcome জানাচ্ছি। আজকে দেখাবো মোরগ পোলাও রান্না করে ঘরোয়া পদ্ধতিতে। এটার জন্য প্রথমে মুরগি নিয়ে নিয়েছি, এটার উপর লবণ, লেবুর রস দিয়ে কতক্ষণের জন্য ম্যারিনেট করে এরপর এগুলোকে ভেজে নিয়েছি। এখন হলো পেঁয়াজ নিয়ে নিয়েছি আলাদা পাত্রে, পেঁয়াজ হালকা ভেজে আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে নিয়ে চেয়ে নিচ্ছি আবারও। এরপর বাটা মশলা দিয়ে দিচ্ছি জয়ফল, জয়ত্রী, জিরা, শাহি জিরা সব কিছু বাটা, কিশমিশ বাটা, এরপর বাদাম বাটা দুই রকমের, কাঠবাদাম, চীনা বাদাম, মরিচ বাটা, ধনিয়া গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। টমেটো সস, পেঁয়াজ বাটা, টক দই দিয়ে নেড়ে নেব। আগে থেকে ভেজে রাখা আলু, আগে থেকে ভেজে রাখা মুরগিগুলোও দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। বেরেস্তার তেল, বেরেস্তা ভাজার পর যে তেলটা থাকে ওইটা দিয়ে দিচ্ছি। এরপর সামান্য একটু পানি কষানোর জন্য, এরপর ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে সব কিছু উঠিয়ে নিব মুরগির মাংসগুলোর মশলা থেকে। এরপর পোলার চালগুলো দিয়ে দিব। চালের মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি ঘ্রাণের জন্য। চালগুলো দিয়ে এরপর দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর কাঁচা মরিচ এগুলো দিয়ে নেড়ে আবার পানি দিয়ে দিব, গরম পানি। এরপর কেওড়া জল দিয়ে দিচ্ছি। এরপর ঢেকে দিব যাতে চালটা সিদ্ধ হয়ে আসে। সিদ্ধ হয়ে এলে, আধা সিদ্ধ হয়ে এলে উপর দিয়ে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে উপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব পুরোপুরি হয়ে যাওয়ার জন্য। ব্যাস, হয়ে গেছে আমাদের মোরগ পোলাও। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।